আসসালামু আলাইকুম। মাহমুদুল্লাহ তার ইনিংসের প্রথম ডট বলটা খেলেন এগারো নাম্বার বলে গিয়ে। ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গেছিল, কন্টিনিউ ভাবে উইকেট ধরে রাখার জন্য, মানে সেট হওয়ার জন্য তিনি যে ডট বল খেলবেন সেই ডট বল কিন্তু তিনি খেলেন না, তিনি কন্টিনিউ ভাবে তার ব্যাটিং করে গেছেন। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমরা যারা মাহমুদুল্লাহর সমালোচক ছিলাম, আমরা যারা মাহমুদুল্লাহর সমালোচনা করতাম, তারা কিন্তু অবশ্যই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আপনারা যারা মনে করেন আমার জীবনের সবকিছু শেষ, আমি আর কিছু করতে পারবো না, এটা শুধু ক্রিকেট খেলার জন্যই নয়, আপনার লাইফে যে ঘটনা ঘটতে পারে, আপনার লাইফে যে ঘটনাগুলো ঘটেছে, আপনি মনে করেন যে আমার জীবনে এখানেই শেষ, আমি আর কিছু করতে পারবো না, আমার প্রত্যাবর্তন করা সম্ভব না, আপনারা তাদেরকেই আমি বলবো, আপনারা মাহমুদুল্লাহর দিকে একটু খেয়াল করেন। মাহমুদুল্লাহ তার জীবনের অনেক লম্বা টাইম কিন্তু আপনি এই ক্রিকেটে সময় দিছে, এবং তার প্রথম জার্নিটা যেভাবে হয়েছিল, কিন্তু মাঝখানে যে তিনি যে ইনজুরিতে ছিল, তার ফিটনেস ফিটনেসের সমস্যা ছিল, এই ফিটনেসের সমস্যা কিন্তু তিনি কাটিয়ে উঠেছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ, প্রত্যাবর্তন সম্ভব, একভাবে না হয় ওইভাবে, ওইভাবে না হয় ওইভাবে, কিন্তু প্রত্যাবর্তন সম্ভব। যারা লাইফে এরকমের বিভিন্ন রকমের সমস্যায় ভুগতেছেন যে আমার আমার দ্বারা লাইফে কিছু সম্ভব না, আমি কিছু করতে পারবো না, হ্যাঁ, আপনি যদি সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে আপনার সততার উপর নির্ভর করে আপনি।